ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিনে প্রার্থিতা প্রত্যাহারের ক্ষেত্রে স্বতন্ত্র এবং দশ দলীয় জোটের প্রার্থীর সংখ্যাই বেশি। বুধবার চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ সহ প্রতীক বরাদ্দ দেয়া হবে। প্রার্থীরা দায়িত্বশীল আচরণ করছেন বলে জানিয়েছে ঢাকার তেরোটি আসনের রিটার্নিং কর্মকর্তা শরীফুদ্দিন আহমেদ চৌধুরী। নির্বাচনী পরিবেশ সন্তোষজনক বলেও জানান তিনি। রিপোর্টে জানাচ্ছেন রোকসানা আমিন।
Style feature, next level, Walton, side by side fridge.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিনে সেগুনবাগিচায় রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে আসেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা। তবে এদের মধ্যে দশ দলীয় জোটের প্রার্থী বেশি, জানিয়েছেন দলীয় সিদ্ধান্তেই প্রার্থিতা প্রত্যাহার করেছেন তারা।
ঢাকা দশ থেকে আমার মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছি। এখানে অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার নির্বাচন করবে, আর আমি কিশোরগঞ্জ এক সদর হোসেনপুর আসন থেকে জোটের প্রার্থী হিসেবে আমি প্রার্থিতা, সেখানে আমার বৈধতা আছে, সেখানে আমি নির্বাচন করব।
সংগঠনের নির্দেশনার আলোকে আমি আমার প্রার্থিতা প্রত্যাহার করলাম ঢাকা আঠারো আসন থেকে।
এই আসন থেকে মানে আমাদের দলীয় সিদ্ধান্তে আমি মনোনয়ন প্রত্যাহার করেছি।
আমাদের দলীয় প্রধান ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির হযরত পীর সাহেব চরমোনাইয়ের পরামর্শে আমি অত্র আসন থেকে মনোনয়নপত্র প্রত্যাহার করার জন্য আজকে আসছি।
দশ দলীয় জোট থেকে জামাত ইসলামের প্রার্থীকে মনোনয়ন দেওয়া হয়েছে, সেই কারণেই আমি আমার মনোনয়ন প্রত্যাহার করার জন্য এখানে এসেছি।
রিটার্নিং অফিসারের কার্যালয় জানিয়েছে, ঢাকার তেরোটি আসনে ইতোমধ্যে মনিটরিং কমিটি করে দেওয়া হয়েছে। একই সাথে আইন শৃঙ্খলা রক্ষায় সব বাহিনীর সাথে বৈঠক করেছেন তারা।
এখন পর্যন্ত নির্বাচনের পরিবেশ যেটি আছে, বিশেষ করে ঢাকার তেরোটি যে নির্বাচনী আসন, আমরা বড় ধরনের কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হইনি। প্রার্থী যারা আছেন সবাই এখন পর্যন্ত সবাই দায়িত্বশীল আচরণ করছেন। কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখেছি হয়তো প্রার্থীদের যে আচরণবিধির যে ধারা বিষয়গুলি আছে, কখনো কখনো কারো হয়তো বুঝতে একটু সমস্যা হচ্ছে, মিসআন্ডারস্ট্যান্ডিং কোনো কোনো জায়গায় ছিল, সেটা তারা আমাদের সাথে আলাপ আলোচনা করে অনেক জায়গায় ক্লিয়ার করে নিয়েছেন। তো সফার আমাদের এখানে পরিবেশ খুবই শান্তিপূর্ণ। আমরা এখন পর্যন্ত যে পরিবেশ আছে সেটাতে এই মুহূর্ত পর্যন্ত আমরা সন্তুষ্ট, এবং প্রার্থীদের দিক থেকেও তারা এমন কোনো বড় কোনো অভিযোগ আমাদের কাছে এখন পর্যন্ত করেননি। তো যে কারণে আমরা প্রত্যাশা করি যে সামনে আমরা একটা উৎসবমুখর নির্বাচন ইনশাল্লাহ করতে পারবো।
একুশে জানুয়ারি প্রার্থীদের প্রতীক বরাদ্দের পরই বাইশে জানুয়ারি থেকে আনুষ্ঠানিক প্রচার শুরু করবেন প্রার্থীরা। Roksana Amin, Channel I, Dhaka.